আজকে আমরা অষ্টম ক্লাস শুরু করছি। লিখ পড়, লিখো পড়ো, ছক স্বাদ গ্রহণ করো, রাখ রাখো, বড় অগ্রসর হও, ঝট ঝট অর্থ জটলা, মুঝ আমাকে, কুছ কিছু, বুধ বুধবার, দুঃখ দুঃখ, সুখ সুখ, খুর পায়ের গোড়া, ঘর ঘর, থক থকত্ব ক্লান্ত, ঝুঁক ঝুঁকে যাওয়া, ঝট তাড়াতাড়ি, ছাত ছাদ, থন স্তন, ধন সম্পদ, ঢপ পদ্ধতি, খোল খোলো, ফল ফল, ঢল ঢলে যাও। কুছ লিখ পড় তোলে, তুমি কিছু লিখে পড়ে নাও। দুঃখ কে বাদ সুখ হে, দুঃখের পরে সুখ আছে। আব ঘর চল, এখন বাড়িতে চল। কাম জট করলে, তাড়াতাড়ি কাজ করে নাও। সূরজ ঢল গিয়া, সূর্য ঢলে গেছে। উসকি কলাই খুল গই, তার গোপন রহস্য ফাঁস হয়ে গিয়েছে। কেলা মশহুর ফল হ্যায়, কেলা প্রসিদ্ধ ফল। চলতে চলতে থক গিয়া হুঁ, চলতে চলতে ক্লান্ত হয়ে গিয়েছি। ও মুঝসে আগে বড় গিয়া, সে আমার চেয়ে আগে অগ্রসর হয়ে গিয়েছে। সালন কা মজা চখ, সালনের স্বাদ গ্রহণ করো। ময়না হাত সে ছুট গই, ময়না হাত থেকে ছুটে গেছে। ইস ঢব সে বৈঠ, এই পদ্ধতিতে বসো। কিয়া হি জট বাঁধ রহা হ্যায়, কি জটলা পাকাচ্ছে। বুধ কা রোজ আয়া, বুধবারে আসলো। ইয়ে বাত ইয়াদ রাখ, এই কথা মনে রাখো। থন মে দুধ রেহতা হ্যায়, স্তনে দুধ থাকে। বৈল বকরি কে ঘর হোতে হ্যায়, গরু ছাগলের ঘর থাকে। সব রুকু মে ঝুঁক গই, সবাই রুকুতে ঝুঁকে গেছে। ধন দৌলত পর ভরসা না করো, ধন দৌলতের উপর ভরসা করিও না।